সালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী বলছি। আজকে এসেছি, এটা হচ্ছে রত্না পালং, কোর্ট-বাজার, উখিয়া, কক্সবাজার। আমার খুব ফেভারিট একটা প্লেস বাংলাদেশের কক্সবাজারের উখিয়া। এই জায়গাটা অত্যাধিক সুন্দর। সমুদ্র, আমি সমুদ্র থেকে আসলাম, এসে প্রজেক্ট ভিজিট করলাম, আবার সমুদ্রে যাব। অ্যান্ড খুব সুন্দর জায়গা। দেখেন চারপাশে এই সুপারির বাগান, ওদিক দিয়ে আসছি হালকা পাহাড়ি এলাকা, আর পরিবেশটাও সুন্দর, এলাকা সুন্দর, মানুষগুলোও ভালো। এই বাড়িটা ডিজাইন করেছি আমরা 6 মান্থ হলো। তারপরে ওনারা কনস্ট্রাকশনের কাজ শুরু করেন। লোকাল একজন কন্ট্রাক্টর কাজ করতেছেন, অলরেডি একটা ছাদ দিয়েছেন, দ্বিতীয় ছাদ দিচ্ছেন। প্রথম ছাদটা আমার একজন ইঞ্জিনিয়ার এসে চেক করেছেন, দ্বিতীয় ছাদটা আমি এসেছি চেক করার জন্য। তো আমি আরেকটা কারণ হচ্ছে আপনাদেরকে জানানো যে আমি কক্সবাজারে কাজ করতেছি, একটা না আরও বেশ কয়েকটা কাজ করছি। এটা হচ্ছে ডিজাইনটা, ট্রেডিশনাল যে বিল্ডিংগুলো আমরা বানাই ডুপ্লেক্স, সেগুলো। এই যে বিল্ডিংটা দেখা যায়, ওকে। বিল্ডিংয়ের সাইজটা একটু বলি। নিচতলায় আছে আমার 2200, 2300 স্কোয়ার ফিট আছে। ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা গেস্ট বেড আছে, আর হচ্ছে গিয়ে আমার স্টোর রুম আছে, টয়লেট আছে দুইটা, একটা তিনটা, সরি দুইটা অ্যাটাচ একটা কমন। আর দোতলায় আমার 4টা বেডরুম আছে, অবভিয়াসলি 4টা বাথরুম আছে, একটা কিচেন আছে, ড্রাই কিচেন। আর ওনারা হিন্দু ধর্মাবলম্বী, তাই ওনাদের জন্য একটা ঠাকুর ঘর আছে, হ্যাঁ, বা প্রেয়ার স্পেস বলি। তিনতলায় আছে দুইটা বেডরুম আছে, একটা ফ্যামিলি লিভিং স্পেস আছে, যেখানে বেসিক্যালি আমি এখন দাঁড়িয়ে আছি। আর হচ্ছে এখানে একটা ড্রয়িং রুমের মতন আছে। এই হচ্ছে টোটাল এটা। আর দোতলায় আমার নিচতলায় আছে 2300, দোতলায় আছে 2800, আর ছাদে আছে আমার 550, সরি 1000। আর হচ্ছে আমার বাজেট জানতে চাই না, কারণ কারো বিল্ডিংয়ের বাজেট আমি বলতে চাই না। এটা আমি পরবর্তীতে ফিনিশিংয়ের পরে আপনাদেরকে একটা আইডিয়া দেবো। এখনও আমরা আইডিয়া করছি না, বাট আমরা একটা মোটামুটি একটা দিয়েছি যে এটা টু সামথিং যাবে, তবে এটা ডিপেন্ড করবে ফিনিশিংয়ের উপর। সো আমি এখন কিছু বলতে চাই না। আমরা মোটামুটি রড বাঁধাইটা দেখতে আসছি আজকে চেক করার জন্য। দেখতেই পাচ্ছেন রডগুলো বাঁধাই ঠিক আছে। একটু প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমার ব্লকে একটু প্রবলেম আছে, ওটা ওনারা সলভ করবে বলছে। আর স্পেসিং নিয়ে একটু আপত্তি ছিল আমার, সেটা ওনারা ঠিক করবে স্পেসিং। আর <clears throat> বিমের রডগুলো ঠিক আছে। আমার এখানে একটু প্রবলেম ছিল, এখানে আমার একটা দরজা আছে, অর্থাৎ এই কলামটার পর একটা দরজা আছে, এই দরজাটা স্পেসটা আমার ভালো মতোই হয় না। এটার কারণ হচ্ছে আছে একটা, এটা হচ্ছে আমার বিমটা, এই সিঁড়িটা মিলাইতে গিয়ে প্রবলেমটা যেটা হয় যে সিঁড়িটা মিলানো একটু ডিফিকাল্ট এই ধরনের বিল্ডিংয়ে। কারণ হচ্ছে সিঁড়িটা <clears throat> properly মিলাইতে গিয়ে অনেক মিস্ত্রিরা এই জায়গাটা একটু আকপিস করে ফেলে। আমরা এটা অ্যালাউ করি, কারণ যেহেতু সিঁড়িটার সাপোর্ট নাই আর সবাই আসলে এক্সপার্টলি সিঁড়িটা মিলাইতেও পারে না, তো সব জায়গায় তো গিয়ে মিস্ত্রি দেওয়া সম্ভব না, যার কারণে ওনারা মিলায়। আমরা যেটা করি সেটা হচ্ছে এই সামান্য একটু এক পিস অ্যালাউ করি, যার কারণে আমাদের এখানে একটু প্রবলেম হয়েছে, সমস্যা নেই, আমরা এখানে একটু বাড়তি কাজ করে আমরা মিলিয়ে দেবো, সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর হচ্ছে ইলেকট্রিকের পাইপ টানা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যেটা হচ্ছে এখন আমাদের ডাক্টিং বলতে বোঝায় হচ্ছে বাথরুমে যে পাইপটা নামবে সেই পাইপটা ওই পাশ দিয়ে নামবে, ডাক্টিংয়ের পাইপগুলো, সেগুলোর পজিশন আমি দেখিয়েছি। আর হচ্ছে গিয়ে আমাদের ছাদে যেহেতু আছে এগুলো আপনার রেইন ওয়াটারের যে পানির পাইপটা নামানো প্লাস আদার্স যে কাজগুলো আছে সেগুলো ই করা। আর শাটারিংটা খুবই চমৎকার হয়েছে, আমি এটা খুবই স্যাটিসফাইড because of আপনার শিটগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ শিট দেওয়া হয়েছে, এগুলো একদম ব্র্যান্ড নিউ শিট, মানে মা এনেই এখানে দেওয়া হয়েছে, আর কোনো ঢালাইতে যায়নি। সো এখানকার ঢালাইয়ের কোয়ালিটিটা ডেফিনেটলি সুন্দর হবে। কিছু শিট পুরান দেওয়া হয়েছে, সেটা অ্যালাউেবল, হ্যাঁ, কারণ ব্র্যান্ড নিউ শিট যেহেতু ম্যাক্সিমাম ব্র্যান্ড নিউ শিট দেওয়া হয়েছে, সেহেতু এটা অ্যালাউ করা যায়। তো শাটারিংয়ের যে জিনিসটা আপনাদেরকে দেখাইতে চাইছি সেটা হচ্ছে এইটা, ওরা কাঠ ইউজ করে নাই, পুরোটা গ্রিল ইউজ করছে, পুরোটা গ্রিল ইউজ করছে। আর এই গ্রিলটা ধরার জন্য দাসা দিছে, দাসার নিচে বাঁশ দিছে। তো এই ধরনের শাটারিংয়ে যেটা হয় যে আপনার এই বাঁশের পরিমাণ কম লাগে, এটা খুব ইম্পর্টেন্ট যে বাঁশের পরিমাণ কম দিলেও এই শাটারিং খুব সুন্দর করে হোল্ড করতে পারে। তো এই শাটারিংগুলো আমরা এই জিনিসটা আমরা সাজেস্ট করি ক্লায়েন্টদেরকে যে আপনারা এই ধরনের শাটারিং ব্যবহার করেন, এটা বিল্ডিংয়ের জন্য ভালো। এই যে কলামগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্টিল শাটারিংয়ে ঢালাই করা হয়েছে এবং ঢালাইয়ের কোয়ালিটি খুব সুন্দর আসছে। ব্ল্যাকটা হয়েছে মোবিলের জন্য, পোড়া মোবিল দেওয়া হয়েছে। হ্যাঁ, এটাও আমরা মনে করি যে এটা একটা ভালো জিনিস, because of এটা দিলে এই শাটারিংটা খুব সুন্দর করে খুলে আসে এবং ঢালাইটার এটা ভালো থাকে, কোয়ালিটিটা ভালো থাকে। কলামগুলো খুব সুন্দর ঢালাই হয়েছে এবং খুবই ভালো ঢালাই হয়েছে কলামগুলো। আমাদের নিচতলার ছাদের হাইট দেওয়া হয়েছে 11 ফিট, এটাও আছে 11 ফিট, উপর তলায় হয়তো এটা 10 ফিট দেওয়া হবে।
এখানে আমাদের একটা পাঞ্চ আছে, এই জন্য এখানে ট্রেসিংয়ের কাজ করা হয়েছে। ট্রেসিং নিয়ে আমি একবার কথা বলেছি আপনাদের সাথে, যে ট্রেসিং হচ্ছে যখন একটা জায়গায় 20 ফিট হাইট চলে আসে তখন 10 ফিটে একটা শাটারিং করে তার উপরে আবার বাঁশ দিয়ে শাটারিং করতে হয়, এটাকে ট্রেসিং বলে। সিঁড়িটা নিয়ে আমি স্যাটিসফাইড না, সিঁড়িটা ঠিক মতন আমার মন মতন করতে পারে নাই। আমার কাছে সিঁড়িটা 100% আমি স্যাটিসফাইড হইতে পারিনি, তবে কিছু করার নাই, কারণ লোকাল মিস্ত্রি ওরা যতটুকু পারছে আর কি। হ্যাঁ, সিঁড়িটা নিয়ে আমি কিছুটা ফ্রাস্ট্রেটও বলা যায়, তবে আশা করছি এটা আমি টাইলসের সময়, মার্বেল করার সময় বা অন্যান্য কাজের সময়, ইন্টেরিয়র সময় আমি এটা মোটামুটি কিছুটা সলভ করতে পারবো। এখানে যেমন এই ধাপটা হয়নি, এই ধাপটা হয়নি, এখানে আরেকটা ধাপ দিতে হবে। বিল্ডিংটার মোটামুটি নিচতলাটায় আমি একটা লেআউট দিয়েছি, ব্রিকের লেআউট। এই লেআউটটা ওরা এক্সিকিউট করবে। এখন লেআউটটা দিয়েছি কারণ টুকটাক কিছু ডিসিশন চেঞ্জ হয়েছে, দরজার পজিশন, মেইন দরজাটার সাইজ, কিচেনে কিছু কাজ, এরকম টুকটাক কিছু কাজ আছে। এই কাজগুলো পজিশন চেঞ্জ হওয়ার কারণে এই লেআউটটায় আমার একটু থাকা প্রয়োজন হয়। আর লোকাল এরিয়াগুলোতে যেটা হয় যে গ্রিলের কাজ, চৌকাঠের কাজ, আর হচ্ছে গ্রিলের কাজ, চৌকাঠের কাজ, আর হচ্ছে ইলেকট্রিক কাজ, এই তিনটা কাজ নিয়ে আমরা একটু ওরিড থাকি। ম্যাক্সিমাম টাইম লোকাল এরিয়াগুলোতে এই তিনটা কাজের সমস্যা হয়। তো এই জন্য আমি এখানে এই জিনিসগুলো নিয়ে একটা ব্রিফিং করেছি, যাতে গ্রিল, চৌকাঠ এইগুলো জিনিসগুলো এখানে যদি সোর্সিংয়ের সমস্যা হয়, আমি ক্লায়েন্টকে বলেছি আপনি আমার কাছে আসেন, আমি সোর্সিং করে দেবো ঢাকা থেকে, কোনো সমস্যা নেই, আমার টিম চলে আসবে। সেটা টাইলস হোক, ডোর হোক, ফিটিংস হোক, ফিক্সচার হোক। আর ফিউচারলি ইন্টেরিয়র কাজের যে হবে সেটা নিয়ে আমি একটা প্রজেকশন করেছি, সেই অনুসারে গাঁথনির কাজ এবং টুকটাক যদি চেঞ্জ থাকে, কারণ ইন্টেরিয়র কাজ করার সময় যাতে প্রবলেমগুলো না হয়। তো বাড়িটার সামনে থেকে আমি একটু দেখাই আপনাদেরকে শেষ করি। জমিটা বেশ বড়, সামনে আমাদের একটা এটা হচ্ছে ছোট্ট একটা জায়গা আছে, অনেকটা উঁচু করেছি আমরা রাস্তা থেকে বা মেইন জমি থেকে অনেক উঁচু করেছি, মানে 7-8 ফিট চলে গেছে উঁচু। বিল্ডিং উঁচু করার মূল কারণ হচ্ছে রাস্তাটা বেশ উঁচু আছে, জমিটা নিচু ছিল, যার কারণে এটা এরকম মনে হচ্ছে। বাট যখন এই উঠানটা ক্লিয়ার করা হবে, মানে আমি এখন অনেকটাই নিচে দাঁড়িয়ে আছি, তো যখন উঠানটা এরকম উঁচু করা হবে, কাজ করা হবে, তখন বিল্ডিংটা খুব সুন্দর দেখাবে বাইরে থেকে। তো ইনশাআল্লাহ আমাদের ছাদগুলো ঢালাই হয়ে গেলে এবং ফিনিশিং ওয়ার্ক হয়ে গেলে এটা একটা দেখার মতো বিল্ডিং হবে। আমি আবার আসবো, কক্সবাজার ঘুরতেই আসবো ইনশাআল্লাহ এই বিল্ডিংটা দেখার জন্য। এটা একটা প্রাউড ফিল করি আমি এই বিল্ডিংগুলোর জন্য, যে প্রত্যেকটা জেলায় আমার এরকম বিল্ডিং করা আছে, এবং বিশেষ করে কক্সবাজার আমার খুব ফেভারিট প্লেস, যেখানে আসলে অ্যাটলিস্ট আমি এসে একটা দেখার মতন বিল্ডিং হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।